নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। 2024 সালের জুলাই আগষ্ট মাসে S নামের মানুষদের জন্য যে 12টি সুখবর বা 12টি শুভ পরিবর্তন তাদের রাশিচক্রে অবস্থান করছে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। কোন কোন দিক থেকে আপনাদের উন্নতি ঘটতে পারে বা কোন কোন কার্যে আপনাকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে সেই বিষয়ে জেনে নিন। এই 12টি পরিবর্তন প্রভাবিত করবে S নামের মানুষদের জীবনকে। কম বেশি প্রত্যেকের সঙ্গেই এই প্রভাব ঘটবে বা এরকম 12টি সুখবর আপনারা পেতে চলেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের একটি বিষয় ক্লিয়ার করে রাখি। নামের প্রথম অক্ষর দিয়ে মানুষের ভাগ্য সম্পর্কে বলা সম্ভব। অবশ্যই জ্যোতিষশাস্ত্র এবং রাশিচক্রের গণনা অনুসারে এটি প্রমাণিত এবং নামের প্রথম অক্ষর থেকে বলা সম্ভব হয়েছে, কিন্তু 100% তথ্য বলা কখনোই সম্ভব নয়, কারণ আপনার জন্মকুণ্ডলী এবং আপনার যে জন্মস্থান তার উপর নির্ভর করে আপনার ভাগ্যচক্র সম্বন্ধে। সুতরাং আপনার রাশিচক্রের কিছুটা অংশ অর্থাৎ 80% অংশ আপনারা জানতে পারলেও নামের প্রথম অক্ষর থেকে 100% বিষয় হয়তো জানতে পারবেন না। তবে S নামের মানুষদের 2024 সালের বছরের এই আগস্ট এবং জুলাই মাস তাদের রাশিচক্রে কী রকম যেতে চলেছে, কোন 12টি সুখবর তাদের রাশিচক্রে আসতে পারে সেই সম্পর্কে জানিয়ে দেব নামের প্রথম লেটার অনুসারে। প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম এবং আপনার যে কোনো মতামত আপনি কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলি যে 12টি সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে, তার মধ্যে প্রথমত হলো সমৃদ্ধি। 2024 সালের প্রথম থেকেই S নামের মানুষদের রাশিচক্রে শনির প্রভাব দেখা গেলেও জুন জুলাই মাস থেকেই তাদের কিন্তু রাশিচক্রে বেশ কিছু শুভ পরিবর্তন লক্ষণীয়। জুন মাসের শেষের থেকেই এই পরিবর্তন শুরু হবে এবং জুলাই আগস্ট মাসে আপনারা আর্থিক উন্নতি করতে পারবেন কিছুটা বেশি পরিমাণ। হ্যাঁ, যদিও শনির প্রভাব থাকার কারণে খরচার পরিমাণ বৃদ্ধি পাবে বা আপনারা কিন্তু যতটা পরিমাণ আয় করতে চাইছেন ততটা হবে না। তবে আপনি 2024 সালের প্রথম থেকে যে পরিমাণ আয় করছিলেন তার গড় করে তার থেকে বেশি আয় আপনারা করতে পারবেন এই জুলাই এবং আগস্ট মাসে।
সুতরাং বন্ধুরা, আর্থিক উন্নতির দিক থেকে সুফল লাভ হবে এবং বিভিন্নভাবে আপনারা আর্থিক উন্নতির দিকে এগিয়ে যাবেন। এছাড়াও বলে রাখি, বেসরকারি চাকরির মতো শুভ সন্ধানও অনেকে পেয়ে থাকবেন এবং যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন যে কোনো বিজনেস বা কোনো কার্য করলে তাতে সফল হওয়ার সম্ভাবনা বর্তমান জুলাই আগস্ট মাসে। দ্বিতীয়ত বলি, আপনাদের যে আটকে থাকা টাকা, হ্যাঁ অনেকের এরকম হয়ে থাকে টাকা দিয়ে হয়তো সেই টাকা উদ্ধার হয় না, সেই আটকে থাকা টাকা কিন্তু উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে জুলাই আগস্ট মাসে। সেই দিকেও আপনারা কিন্তু এফোর্ট করতে পারেন, খুব সহজেই আপনি সেই টাকা উদ্ধার করতে পারবেন। তৃতীয়ত বলবো, প্রেমের এবং দাম্পত্য জীবনের সুখ লাভ সম্বন্ধে। প্রেমের জীবনে এবং দাম্পত্য জীবনে অবশ্যই উন্নতি লাভ ঘটবে এবং বিভিন্নভাবে আপনি সুখ লাভ করবেন। আপনাদের যারা প্রেমের সম্পর্কে যুক্ত রয়েছেন, প্রেম করছেন, তাদের সম্পর্কে যেমন শুভ পরিবর্তন ঘটবে, ঠিক তেমনই দাম্পত্য জীবনেও আপনারা সুখ লাভ করতে পারবেন। এছাড়াও যাদের বিবাহ যোগ রয়েছে বা বিবাহ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু বিবাহ জীবন অত্যন্ত সফল হতে চলেছে যদি এই সময় আপনারা বিবাহ করেন। 2024 সালের বছরের শেষের মাসগুলিতে বিবাহের জন্য সঠিক যোগ বর্তমান S নামের মানুষদের জন্য। এরপরে যে বিষয়টি আমি আপনাদের জানাই সেটি হলো, জমি জায়গা ক্রয়ের ক্ষেত্রে আপনারা কিন্তু সুযোগ সংযোগ পাবেন, অর্থাৎ আপনাদের সম্পত্তি বৃদ্ধি হওয়ার সুযোগ রাশিচক্রে বর্তমান। জুন জুলাই মাসে বা আগস্ট মাসে আপনারা কিন্তু যদি টাকা পয়সা বৃদ্ধি করতে পারেন তাহলে অবশ্যই কিছু সম্পত্তি বৃদ্ধি করার চেষ্টা করতে পারেন, অর্থাৎ কিছু গয়নাও কিনতে পারেন বা হতে পারে কোনো জমি জায়গা বা ফ্ল্যাট এই ধরনের বাড়িপত্র কিনতে পারেন। এতে কিন্তু সম্পত্তি বৃদ্ধি হওয়ার যেমন সুযোগ সম্ভাবনা রয়েছে, আপনারা কিন্তু এতে উন্নতি করতে পারবেন। দাম্পত্য সমস্যার সমাধান ঘটবে বিভিন্নভাবে এবং বিভিন্নভাবে জীবনে উন্নতি করতে পারবেন। 2024 সালের এই মাসগুলিতে অর্থাৎ জুলাই আগস্ট মাসে কম বেশি 12টি শুভ খবর বা শুভ ঘটনা আপনার জীবনে ঘটবে। তো আজ এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। 2024 সালের জুলাই আগস্ট মাসে S নামের মানুষদের জন্য যে 12টি সুখবর বা 12টি শুভ পরিবর্তন তাদের রাশিচক্রে অবস্থান করছে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। কোন কোন দিক থেকে আপনাদের উন্নতি ঘটতে পারে বা কোন কোন কার্যে আপনাকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে সেই বিষয়ে জেনে নিন। এই 12টি পরিবর্তন প্রভাবিত করবে S নামের মানুষদের জীবনকে। কম বেশি প্রত্যেকের সঙ্গেই এই প্রভাব ঘটবে বা এরকম 12টি সুখবর আপনারা পেতে চলেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের একটি বিষয় ক্লিয়ার করে রাখি। নামের প্রথম অক্ষর দিয়ে মানুষের ভাগ্য সম্পর্কে বলা সম্ভব। অবশ্যই জ্যোতিষশাস্ত্র এবং রাশিচক্রের গণনা অনুসারে এটি প্রমাণিত এবং নামের প্রথম অক্ষর থেকে বলা সম্ভব হয়েছে, কিন্তু 100% তথ্য বলা কখনোই সম্ভব নয়, কারণ আপনার জন্মকুণ্ডলী এবং আপনার যে জন্মস্থান তার উপর নির্ভর করে আপনার ভাগ্যচক্র সম্বন্ধে। সুতরাং আপনার রাশিচক্রের কিছুটা অংশ অর্থাৎ 80% অংশ আপনারা জানতে পারলেও নামের প্রথম অক্ষর থেকে 100% বিষয় হয়তো জানতে পারবেন না। তবে S নামের মানুষদের 2024 সালের বছরের এই আগস্ট এবং জুলাই মাস তাদের রাশিচক্রে কী রকম যেতে চলেছে, কোন 12টি সুখবর তাদের রাশিচক্রে আসতে পারে সেই সম্পর্কে জানিয়ে দেব নামের প্রথম লেটার অনুসারে। প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম এবং আপনার যে কোনো মতামত আপনি কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার।